আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের আটিয়াতলি গ্রামে। আজ দিনব্যাপী লক্ষ্মীপুরে কোথাও বৃষ্টি হয়নি। আর বৃষ্টি না হওয়ার কারণে এই এলাকায় আমরা দেখেছি যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখানে মানুষের দাবি হচ্ছে যে নোয়াখালী যে ফেনী ওই অঞ্চলে পানিগুলো এদিকে আপনার চাপ দিচ্ছে, চাপ দেওয়ার কারণে এদিকে পানি বাড়তেছে ক্রমান্বয়ে। মানুষের ঘর বাড়ি এবং মাছের ঘের সব কিছুই ভেসে যাচ্ছে এবং মানুষের ঘরের ভিতরে আপনার হাঁটু সমান পানি, যেটা আমাদের জানাচ্ছে। এবং আমরা দেখছি অনেকে অনেক ঘর থেকে আপনার মালামাল অন্য ঘরে নিয়ে রাখছে। এক কথায় আমরা বলতে পারি আটিয়াতলি এলাকার মানুষ একবারে বিপন্ন, মানে যাকে বলে মানবেতর জীবনযাপন করতেছে।
আমরা পাই নাই, কিন্তু আমাদের এই যে লক্ষ্মীপুরের মধ্যে 15 নম্বর লাহারকান্দি 1 নম্বর ওয়ার্ডের মধ্যে প্রায় এখান দিন 2000 পরিবার।
আস্তে আস্তে, এই দাঁড়াও, এই দাঁড়াও।
আমার চাকরির বয়স 24 বছর। এই 24 বছরের ভিতরে আমি এই ধরনের পরিস্থিতি আর দেখি না।
থাকতে পারি না, ভাত রাঁধিও খাইতে পারি না।
লাড়কি কোথায় আনছেন?
লাড়কি ওই বাড়িতে নেনছি খুঁজি।
আপনাদের সব কিছু কি পানিতে ডুবে গেছে?
জি, ও যায় সানগন।
আপনার নাম কি?
আমরা খাইতাম হয় না, আমরা মরে যাই, ঘরে বহুত খানা আছে, লাগলে নিয়েন ভাই।
বেশি ভালো না, মানে মুরগের খাঁচারে শুধু উপর দিকে উড়াইতে আছে, পানি শুধু বাইতে আছে, অতিরিক্ত পানি বাড়ি গেছে, যেহেতু এক মাজা পানি হয়ে গেছে। ডিম আনতে যায় ধরেন এক মাজা পানি, ফ্যান ট্যান সব ভিজে দিই, বুঝছেন? এই অবস্থারই পানি আঙ্গ লক্ষ্মীপুর জেলার ভিতরে।
যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এইদিকের মানুষগুলোর তো ধরেন অবস্থা আরো বেশি খারাপ, এরা ধরেন ঘর থেকে বাইরে হইতে পারতেছে না, একদম মানে নাজেহাল অবস্থা। এরা খাওয়া দাওয়া ফসা পায়খানা ধরেন কেউ ঘরের ভিতরে করা লাগতেছে, আবার দেখা গেছে অনেকের ঘরে থাকা জায়গা মানে ওই অবস্থাটাও নাই।
আমার ঘরের ফ্রিজ ডুবি গেছে, তো ফ্রিজ নিয়ে আর ঘরে থুইছি, চাইলের ড্রাম ডুবি গেছে, মাল পানি এক মাজা, আমরা থাকতে পারি না, সব ডুবি গেছে।
চাইল সব কিছু।
বন্যা দেখছি, আর বন্যা দেখি নাই। আর এবার বন্যা দেখছি, আপনাদের বেয়ানে দেখছি একরকম, অন দিয়ে কেন কেন হুলতে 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 খালি আপনাদের হুলতে আছে, হানি হুলতে আছে। ইয়ান দিয়ে আসছি আর হানি জন হানি এক মাথা আজকে মানে তার জন্য খুব কষ্ট, খুব কষ্ট, কষ্ট শেষ নাই। গাড়ি ঘোড়া ব্যাগেট হোলাইন বা ঘরের মধ্যে হোলাইন তার বাতা হানি বহুত কষ্ট করতে আছে, বহুত কষ্ট করতে আছে। ঠিক করিয়া হয়ে রয়েছে এই অবস্থা, আমরা কষ্ট করতে আছি, আমরা এই অবস্থা কষ্ট করতে আছি।
আচ্ছা, ওই
খুবই খারাপ, ধরেন না এখনো পানি প্রচুর বাড়তে আছে। সকালে দেখছি একরকম, এখন আর এক রকম। সন্ধ্যার পরে ধরেন না ঘরে উঠে যাবে। এখন ঘর থেকে বার হতে খুব সমস্যা হয়ে যাবে।
বেরোইলে আর ঘরে যাওয়ার সুযোগ হয় না, যে এক রান পানি, আর বাড়িতে এখন কেউ নাই, ব্যাকেরে শ্বশুর বাড়ি ফাটাই দিছে। এখন যে অবস্থা ঘরে।
আমরা বন্যা কবলিত এখানে মধ্যে আছি। আমরা সকালবেলা দেখছি পানি এক হাঁটু আছে, এখন পানি এক মাজা পর্যন্ত। আমরা শুনছি যে এই যে ফেনী আপনার নোয়াখালী ওইদিকের পানিগুলা এদিকে চাপ দিয়েছে। আমরা শুনছি যে ফেনী লালপুলের এইখানের মধ্যে রাস্তা কাইটা দিয়েছে সেনাবাহিনী। এখন ওইদিকের পানিগুলো আমাদের এদিকে চাপ দিয়ে এখন আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি। আল্লাহ পাক রব্বিল আলামিনে জানে যে আমরা কই পর্যন্ত পৌঁছি, আল্লাহ পাক আমাদেরকে কি অবস্থান করে। যেহেতু প্রশাসনের থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করে বলে অন্য জায়গায়, কিন্তু আমরা কেউ এদিকের মানুষগুলা কখনো কোনো সহযোগিতা পাই নাই। কখনো যদি প্রশাসনও যদি আমাদেরকেও কোনো একটা সহযোগিতা করে, মনে হয় যে আমাদের এদিকের মানুষগুলো জীবনযাপন করে যেতে পারবো।
আমরা এমনটা প্রত্যাশা করবো উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন যেন দ্রুত এই এলাকায় পরিদর্শন করে যেন মানুষের মাঝে আপনার শুকনো খাবার বিতরণ করে, এছাড়াও যারা ক্ষতিগ্রস্ত তাদের তালিকা প্রণয়ন করে তাদের মধ্যে আর্থিক সহায়তা করবে, এমনটা প্রত্যাশা করছেন আটিয়াতলীর প্রতিটি মানুষ। মোহাম্মদ রুবেল হোসেন, লাহারকান্দি, লক্ষ্মীপুর।